Hello friend, welcome back to my channel Kolkata tourism vlog. আজ আমি তোমাদের দেখাতে নিয়ে এসেছি দুর্গাপুজোর একশো তেত্রিশ দিন আগে পুজো প্রিপারেশন। তো এটা আমার হচ্ছে প্রথম ভিডিও পুজো প্রিপারেশন নিয়ে। প্রিপারেশন কেমন হচ্ছে, তো আমি আজকে এসেছি সোদপুরে। তো জেলার পুজো দেখাবো তোমাদের, পুজো প্রিপারেশন কেমন হচ্ছে, কেমনভাবে সেজে উঠছে, সেই পুরো প্রিপারেশনটা দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা চলে এসেছি সোদপুরে পানশিলা ঠাকুর বাড়িতে, যেটা স্থাপিত উনিশশো উনপঞ্চাশ সালে। দেখতেই পাচ্ছ, তার মানে বুঝতেই পারছো যে কতটা পুরনো পুজো। তো এইখান থেকে ভিডিওটা শুরু করছি। এটাই হলো সোদপুর পানশিলা ঠাকুরবাড়ি, যেখানে আর কি পুজোটা হয়। তো চলো ভেতরে গিয়ে তোমাদের কাজ কতটা হয়েছে দেখাই। দেখতে পাচ্ছ সামনে এই যে চিত্তরঞ্জন দাসের একটি স্মারক রয়েছে এখানে। আর এই হচ্ছে দেখো মাঠ রয়েছে, এই যে এই পেছনের এই মাঠটা, মানে এই সামনে দেখতে পাচ্ছ এই বিল্ডিংটা পানশিলা সমাজ সদন, আর তার সামনেই রয়েছে এই মাঠটা। এই মাঠেই কিন্তু হতে চলেছে প্যান্ডেলটা। তো তোমাদের দুটো জায়গা দেখালাম, যেটা ক্লাব, সেখানে কিন্তু সাবেকিয়ানার পুজো এখানে প্রত্যেক বছর হয়ে থাকে। আর এটা যেহেতু পঁচাত্তর বছরে পদার্পণ করলো এই পুজোটা, সেই জন্য ওদের একটি ইউনিক ভাবনা যে এবার সাবেকিয়ানা থেকে একটু এগিয়ে তারা থিমের পুজোও কিন্তু এই বছর প্রথম করতে চলেছে। তো এই থিমের পুজোর সাথে সাথে তোমরা সাবেকিয়ানার পুজোও কিন্তু এখানে এলে উপভোগ করতে পারবে। তার মানে কিন্তু একই জায়গা দুটো ঠাকুর তোমরা এখানে এলে দেখতে পাচ্ছ। তো চলো দেখানো যাক কতটা কি কাজ শুরু হলো। তো এখানে দেখতেই পাচ্ছ আবেগের ঠাকুরবাড়ি। এখানের যে ব্যানারটা দেখতে পাচ্ছ লেখা রয়েছে আবেগের ঠাকুরবাড়ি এবার পঁচাত্তরে, চলুন ঝাঁপিয়ে পড়ি। তো এই ব্যানারটা দেখেই বুঝতে পারছো কতটা আবেগ জড়িত আছে এই ঠাকুরবাড়ির সাথে। তো তোমাদের যেমনটা দেখাতে পাচ্ছি, এখানে কিন্তু প্রত্যেক বছর সাবেকিয়ানার যে প্রতিমাটা সেটা কিন্তু এই জায়গাটাতেই আর কি ঠাকুরটা থাকে। তো এই বছর কিন্তু এখানে একটা প্রতিমা থাকবে, আর এই পেছনেই রয়েছে যেই মাঠটা, সেই মাঠেও কিন্তু তোমরা ঠাকুর দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে থিমের প্যান্ডেল। ভেতরের কিন্তু দেখো শলার কাজ যেটা সেটা কিন্তু শেষ হয়ে গেছে। তো এখানে দেখো একটা বিশাল বড় হাতি রয়েছে, হাতির ডিজাইন করা রয়েছে, আরও বিভিন্ন রকম দেখো স্ট্রাকচারগুলো রয়েছে, পরপর তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর এই দেখো এই দিকটা দেখো পুরো বস্তা জুড়ে সব ভেতরের যে কারুকার্য নকশাগুলো সেইগুলো কিন্তু এখানে রয়েছে। এইখানটা আমাকে চেয়ারে উঠে ভিডিও করতে হবে, কারণ হাত পৌঁছাচ্ছে না আমার। এখানে দেখো এখানে ঠাকুর রয়েছে, দুর্গা ঠাকুর তার ছেলে সন্তানদের নিয়ে ছোট্ট একটা ঠাকুর রয়েছে। এগুলো কিন্তু অনেকের ঘরে ঘরেও দেখতে পাওয়া যায়, এই কাচের ফ্রেমের মধ্যে লাগানো রয়েছে, এটা সবসময় থাকে এখানে। আর এখানে শারদ সম্মান দেখো প্রতিমাতে কিন্তু প্রথম হয়েছে দু হাজার কুড়ি সালে, কুড়ি সালে দু হাজার কুড়ি সালে এখানে একটা শারদ সম্মান পেয়েছে ঠাকুরবাড়ি পানশিলার ঠাকুর আর কি এখানে প্রথম হয়েছিল, সেই একটা সম্মান রয়েছে এখানে রাখা। তো এখানে দেখো কি সুন্দর কারুকার্য করা, দেখো দেখেই মানে বোঝা যাচ্ছে যে এই মানে স্ট্রাকচারটা দেখেই বুঝতে পারা যাচ্ছে এটা কোনো একটা মহলের আদলে আর কি হতে চলেছে প্যান্ডেলটা। আর এইদিকে দেখো মানে পুরো এই চাঁদের মতো একটা কিছু একটা রয়েছে, এই দেখো এই দিকটা। আর পুরো ডিজাইনগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো খুব সুন্দর লাগছে দূর থেকে।
কোন দিকটা দেখো, এই দিকটা রয়েছে মানে সেনাপতি, যেগুলো গেটের ধারে আর কি পাহারারক্ষী আর কি রয়েছে, সেগুলো কিন্তু স্ট্রাকচার এখানটা তৈরি করা হয়েছে, এটাও শোলা দিয়ে। এইগুলো যখন পরবর্তীতে রং করা হবে তারপরে কিন্তু এটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। ভাবো এর উপরে যদি গোল্ডেন কালারের রং করা হয় তাহলে দেখো কত সুন্দর লাগবে। আর এই দেখো হাতি রয়েছে, দেখো বিশাল বড় বড় দুটো হাতি, যেগুলো আর কি গেটের সামনে হয়তো লাগানো হবে পরবর্তীতে। তো তোমরা তো প্যান্ডেলের সুন্দর সুন্দর কারুকার্য দেখলে, তো আমরা এরপর ক্লাব মেম্বারের সাথে কথা বলে নেব।
নমস্কার, আমি পানশিলা ঠাকুরবাড়ির পক্ষ থেকে এবার পঁচাত্তরের দুর্গাপূজা আমরা প্রস্তুতি নিয়েছি। চুয়াত্তরে পেরিয়ে আমরা পঁচাত্তরে পুজো, আমাদের আমাদের পুজোটা সাবেকি পূজাটাই হয় প্রতি বছরের মতন। এবছরও সাবেকি পূজার সাথে সাথে আমরা এই প্রথম আমরা মানে নতুনভাবে চিন্তাভাবনার মধ্যে দিয়ে আমরা থিমের পূজাটা করব। আমাদের পার্শ্ববর্তী যে মাঠটা আছে ওইখানে আমরা থিমের প্যান্ডেল করব। আমাদের থিমের প্যান্ডেল যিনি করবেন এই জেলায় এবং জেলা স্তরে বিভিন্ন প্যান্ডেল এবং থিমের প্যান্ডেল করে যিনি খ্যাতি অর্জন করেছে সেই পার্থ মাইতিকে আমরা পেয়েছি, যিনি দু হাজার তেইশ সালে আপনার বেনারস প্যান্ডেলের মধ্যে দিয়ে লক্ষ লক্ষ মানুষের আশীর্বাদ এবং প্রশংসা পেয়েছে। এমন একজন মানুষকে আমরা এই প্যান্ডেলের দায়িত্ব দিয়েছি। তার সাথে সাথে আমাদের প্যান্ডেলের মধ্যে যেই প্রতিমাটা প্রতিষ্ঠিত হবে এবং প্রতিমা যেটা আপনারা দর্শন করতে পারবেন, সেই প্রতিমা শিল্পী হচ্ছে সুকান্ত রায়, যিনি ভারতবর্ষ ও তথা বিদেশে উনি শিল্পের মধ্যে দিয়ে এবং শিল্পকলার মধ্যে দিয়ে খ্যাতি অর্জন করেছে। এমন একজন মানুষকে আমরা দুর্গা প্রতিমার দায়িত্ব দিয়েছি। এই যৌথ দুই শিল্পীর মধ্যে দিয়ে আমরা যে পূজা মানুষকে আমরা উপহার দেব এবং এই এই দুই সৃষ্টিকর্তার মধ্যে দিয়ে লাখো লাখো মানুষ দর্শনার্থীরা আমাদের এখানে আসবেন। আমরা অপেক্ষায় আছি। আমাদের আন্তরিকতা এবং ভালোবাসা দিয়ে প্রত্যেক দর্শনার্থীদের আমরা গ্রহণ করব। তার সাথে সাথে এটা বলতে পারি, একজন দর্শনার্থীও যাতে ফিরে না যায় সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা আসুন আমাদের এই সাবেকি পূজার সাথে সাথে আমাদের থিমের পূজা, যে পূজার মধ্যে দিয়ে মানুষের কাছে আমরা অলরেডি পৌঁছে গেছি। পার্থ মাইতি আজকে দু মাস ধরে নিয়মিত কাজ করে চলেছে এবং বহু কাজ তার বাকি আছে। এবং আগামী সাতই জুলাই আমরা খুঁটি পূজার মধ্যে দিয়ে, রথযাত্রায় খুঁটি পূজার মধ্যে দিয়ে আমরা একটা সুন্দর মানে সুন্দর একটা ফেস্টুন আমরা উদ্বোধন করব, যে ফেস্টুনের মধ্যে অনেক কিছু থাকবে, যে সেগুলো আপনাদেরকে আমরা পৌঁছে দেবো, সমাজ মাধ্যমে পৌঁছে দেবো এবং আমরা ফেস্টুনগুলো মানুষের কাছে আমরা পৌঁছে দেবো। এই ফেস্টুনে অনেক কিছু থাকবে যেগুলো একটু লক্ষ্য রাখবেন, বুঝতে পারবেন, ঠাকুরবাড়িকে চিনতে পারবেন।
আচ্ছা, দর্শনার্থীরা এই পানশিলাতে কি করে আসবেন একটু বলুন।
দর্শনার্থীরা যেভাবে আসবে, একদম আমাদের খড়দা এবং সোদপুর এই দুটোর মাঝামাঝিতে আমাদের ঠাকুরবাড়ি অবস্থান। আর এই সোদপুর থেকে যদি কেউ আসে, একটু যদি হেলতে দুলতে আসে তাহলে সাত মিনিট লাগবে হেঁটে যদি আসে। আর খড়দার থেকেও ঠিক তেমনি অটো আছে, বাস আছে, টোটো আছে, সমস্ত ব্যবস্থাই আছে। আমরা সারা রাত্রি ধরে যাতে টোটো অটো থাকে তাদের সাথে আমরা কথা বলছি এবং তারা আমাদের সাথে সহযোগিতা।
যে আগের বছর বেনারস হয়েছিল তা তা সেটা কিন্তু দর্শকদের মনে কিন্তু সাড়া ফেলে দিয়েছিল। তো এবছর পার্থদা, তুমি এবছর এখানে কি ভাবনা রয়েছে?
আমার নাম পার্থ মাইতি, এবছর পানশিলা ঠাকুরবাড়ির পঁচাত্তরতম বর্ষ, প্রথম থিমের পুজো, তো সেখানে আমাকে দায়িত্ব দেওয়া, তো একটা অন্যরকম একটা ফিল কাজ করছে মনের মধ্যে যে প্রথম আবেগের পঁচাত্তরের পুজো, থিমের প্রথম পুজো, সেখানে আমার দায়িত্ব। থিমের পুজো প্রথম করা মানে তার অনভিজ্ঞতা থাকে ওনাদের, কীভাবে থিমের পুজো হয়, থিমের পুজোতে কীভাবে কাজ হয়, এগুলো সবই ওদের ওনাদের অনভিজ্ঞতা। তা থিমের পুজো প্রথম করতে গিয়ে আমার যে দায়িত্বটা বেশি, আরও বেশি অতিরিক্ত ফিল করছি আমি, সেটা হচ্ছে একটা থিমের পুজো প্রথম বছর করে যদি সেভাবে ওনারা ফল না পায়, আগামী দিনে পুজোটা মানে থিমের পুজো করতে গিয়ে একটা বাধা পাবে। তো আমার সেরকম দায়িত্ব নিয়েই কাজ করছি না, তো আগে কাজ ধরে দু মাস তিন মাস ধরে কাজ চলছে, এটা দীর্ঘমেয়াদী কাজ আরও হবে। থার্মোকলের কাজ প্রচুর হয়েছে, ফাইবারের কাজ চলছে, কাঁচের কাজ আছে, ভেলভেটের কাজ আছে, আয়রনে কিছু আছে, একটা আপনার মেকানিক্যাল পার্টও থাকবে।
আচ্ছা, মানে দর্শনার্থীরা এখানে এসে একটা মানে অন্যরকম চমক তাহলে পেতে পারে এবছর।
অবশ্যই, কেন গত বছর আপনাদের দ্বারা, মিডিয়ার দ্বারা বা আমাদের আমার কাজের ইয়ে প্রচুর লোক সাড়া দিয়েছেন, দূর দূরান্তে প্রচুর মানুষ এসেছেন। এবছর আশা করছি তারা আমাকে আশীর্বাদ করার জন্য, ভালোবাসার জন্য, ভালো কাজ দেখার জন্য অবশ্যই আসবেন। তো তারা যাতে মুখিয়ে না যান সে নেওয়ার চেষ্টা থাকবে। আমি আমার বেস্টটা দিচ্ছি। শুধু এটুকুই বলতে পারি যে সাতই জুলাই এনাদের খুঁটি পুজো, সেদিনকেই পাবলিশ হবে যে আমরা কী করছি থিমটা। শুধু এটাই বলা যে পঁচাত্তর বছরের পুজো, থিমের পুজো অবশ্যই হচ্ছে, কিন্তু থিমের বড় বড় কথা না বলে একটাই কথা বলবো, পঁচাত্তর বছরের জলুসকে মাথায় রেখে পঁচাত্তর বছরকে রিপ্রেজেন্ট করবে এমনি একটা জলুসপূর্ণ কাজ আমি করছি।
তাহলে দর্শনার্থীরা সেই দিনটাই তাহলে খুঁটি পুজোর দিন জানতে পারবে।
আমার বাড়তি উদ্দীপনা বাড়িয়েছে আমার যে সহশিল্পী যিনি প্রতিমা বানাচ্ছেন, উনি কলকাতা ভবদার সাথে দীর্ঘদিন কাজ করেছেন, প্রচুর ঠাকুর বানিয়েছেন। তো উনি কাজ করছেন মানে আমার প্যান্ডেলের উৎকর্ষতা ওনার দ্বারা বাড়বে, এটা আমার আমি মানে মনে হচ্ছে।
মানে প্রতিমাতে কি থিমের ছোঁয়া থাকবে না সাবেকিয়ানা থাকবে?
একদম একদম সাবেকি ঠাকুরটা এনাদের লোকাল কেউ বানায়, তারা বানাচ্ছে, আর সুকান্ত দা আমার থিমের মাংসই ঠাকুরই বানাচ্ছে, এটা অন্য প্যাটার্নে হবে। আমার মনে হয় জেলা স্তরে এরকম ঠাকুর হয়নি, এই ধরনেরই একটা ঘটনায় কাজ হচ্ছে।
অনেক ধন্যবাদ।
তো দেখতেই পাচ্ছ আমরা এবার এসে গেলাম দোতলার আরেক আরও একটা ঘরে। এখানেও কিন্তু অনেক স্ট্রাকচার রাখা রয়েছে, যেরকমটা দেখাতে পাচ্ছি এখানে ময়ূরের ডিজাইন রয়েছে। দেখো এখানে খুব সুন্দরভাবে কলকা করা ময়ূরের ডিজাইন রয়েছে, এটা ময়ূরের পেখম। তো এখানে তিনটে পরপর দেখতে পাচ্ছি ময়ূর রয়েছে রাখা। আর এখানে দেখো অসংখ্য কিন্তু সব থার্মোকলের কাজ যে ভেতরটা হবে, মানে খুব সুন্দরভাবে যে পুরো প্যান্ডেলটা সেজে উঠতে চলেছে তারই কিন্তু একটা নমুনা এখানটা আমরা পেতে চলেছি। দেখো দেখো চূড়ার উপরের দিকে যে আহ বিভিন্ন আর কি জানলার উপরে দরজার উপরে যে চূড়াগুলো রয়েছে সেই চূড়ার ডিজাইনগুলোও কিন্তু এখানটা রয়েছে বানানো। আর ওই যে দেখো জানলার ধারে যেগুলো আর কি হয় যে পরপর পরপর সব থার্মোকলের কাজ রয়েছে, সবটাই কিন্তু এখানটায় আমরা দেখতে পাচ্ছি। তো এইখানে দেখো দেখো বাদ্যযন্ত্র বাজাচ্ছে বা কিছু একটা করছে। এখানে দেখো তিন চারটে এরকম অনেকটা স্ট্রাকচার রয়েছে, পাঁচটা মানে পাঁচজন বসে আছে এমন একটা এখানে স্ট্রাকচার করা রয়েছে। ছোট ছোট ময়ূরের এই যে ময়ূরের পাখনাগুলো সমেত এই যে ছোট ছোট ময়ূর বানানো রয়েছে, এই দেখো এগুলো কিন্তু বিভিন্ন অংশে লাগতে চলেছে। এখানে চক্র আকার করা রয়েছে। তো শোলার কাজ কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের শোলার কাজটা তো পুরোপুরি কমপ্লিট দেখিয়ে দিলাম। তো বাঁশের কাজ যেটুকুনি বাকি আছে সেইটুকুনি কিন্তু সেটাও পুরোটা তোমাদেরকে দেখাবো। তো পানশিলা ঠাকুরবাড়ির মণ্ডপের মডেলটা তোমাদের একবার দেখিয়ে দিই। তো এইটা হচ্ছে মডেলটা। তো এই সামনে থেকে প্রথমে এখান থেকে দর্শনার্থীরা ঢুকবে। এটা হচ্ছে গেট, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা গেট। এই দিক থেকে ঢুকে তারপরে এই দিক দিয়ে গিয়ে এইখানটা হচ্ছে মায়ের মূর্তিটা থাকবে, মা দুর্গা থাকবে। আর তারপরে এই দিক থেকে এক্সিট পয়েন্ট হবে।
আর এই সামনে যেগুলো তোমাদের স্ট্রাকচারগুলো এতক্ষণ ধরে দেখালাম সেগুলো এই বাইরের এই অংশগুলোতে কিন্তু বসতে চলেছে। এই যে এইগুলো তোমরা দেখেই বুঝতে পারছো, কারুকার্যগুলো দেখেই বুঝতে পারছো। আর সেই হাতি এই সামনের এই গেটগুলোতে বসবে। আর এছাড়া এইটুকুনি তো মাঠের পজিশন হবে, আর এই সামনেটুকু হবে রাস্তা। এই রাস্তাতেও কিন্তু অনেকটাই কাজ থাকবে। মাঝখানটা যেটা ফাঁকা জায়গাটা রয়েছে এই অংশটুকুতে কিন্তু জলাশয় মতো থাকবে, আর যেখানে অরিজিনাল ফুলও থাকতে পারে। তো সেটা পরবর্তীতে দেখা যাবে যে কি হতে চলেছে। তো এই দেখে নিলে তোমরা মডেলটা, বেশ বড় একটা প্যান্ডেল কিন্তু হতে চলেছে এখানে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, সকলকে জানার সুযোগ করে দিও যে পানশিলায় এই বছর কেমনভাবে পুজো প্যান্ডেল সেজে উঠতে চলেছে, সেটা কিন্তু সকলেরই জানা দরকার, যাতে সবাই পুজোর সময় এখানে এসে এই সৌন্দর্যটাকে কিন্তু উপভোগ করতে পারে তার জন্য। তো আজকের জন্য ভিডিওটা এখানেই এন্ড করছি। তো দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, বাই বাই।